হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি এখন ভালো আছি। তো গাইস দেখতেই পাচ্ছেন আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। অন্যরকম হওয়ার পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে আজকে রেমির টুকিটাকি জিনিস কিনবো। সেই জিনিস মানে রেমি কি কি জিনিস কিনে সেই জিনিসগুলো আপনাদের মানে খুব সুন্দর করে দেখাবো। তো রেমির জিনিস শুধু না, আমার এখানে একটা জিনিস আছে যে জিনিসটা আমারও খুব মানে প্রয়োজন। কিছুদিন থেকে ভাবতেছি যে এই জিনিসটা আমি কিনবো। তো রেমিও বলতে সকাল থেকে বলতেছে যে রেমির মানে টুকিটাকি অনেক জিনিসপত্র কিনতে হবে। তাই মানে হাজরাবাড়ি বাজার থেকে না কিনে সোজা চলে গেলাম হচ্ছে জামালপুর মানে তামালতলা যে মার্কেটটা আছে, এই মার্কেটে সব কিছুই পাওয়া যায় মোটামুটি। সেই জন্য জামালপুর তামালতলা মার্কেট থেকে আমরা সবসময় কেনাকাটা করি। টুকিটাকি যে জিনিসগুলো সেই জামালপুর মার্কেট থেকে মানে তামালতলা থেকেই কিনি। তো গাইজ দেখেন এখন চলে গেলাম হচ্ছে আমার মানে যে জিনিসটা কিনবো সেটা হচ্ছে আমার একটা সানগ্লাস। সানগ্লাসটা আমার অনেকদিন থেকে মানে খুবই প্রয়োজন ছিল। রোদের ভিতরে মানে তাকানো যায় না, রোদের ভিতরে ভিডিও করতে অনেক মানে কষ্ট হয়ে যায়, সেই জন্য হচ্ছে মানে এই সানগ্লাসটা কিনা। অনেকদিন থেকে বলতেছি যে একটা সানগ্লাস কিনবো। তারপরে হচ্ছে চলে গেলাম রেমির যে টুকিটাকি জিনিস কেনাকাটা আছে সেই জিনিস কিনতে। মানে রেমির জিনিস কিনতে আসলেই মানে অনেক ঘুরতে হয়, মানে অনেক দোকান ঘুরতে হয়। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে মানে অত দোকান ঘোরা লাগে নাই, মানে দুই থেকে তিনটা দোকান মানে খুঁজেই তার জিনিসপত্র সব পাওয়া গেছে। তো তা রেমির জিনিসপত্রগুলো কেনাকাটা শেষ করে চলে গেলাম হচ্ছে মেইন মার্কেটে। মার্কেটে ওইখান থেকে আমাদের মানে অটো নিয়ে যেতে হবে পাঁচ রাস্তায়।